Hi everyone, welcome back to my channel Happy Moment. আমি অদিতি আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। শিবরাত্রির আগের দিন রাত্রিবেলায় আমি আর দিদি গিয়ে সব পুজোর বাজার করে এনেছিলাম। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই মামিকে নিয়ে গিয়েছিলাম আতা, বেলপাতা আর শিব ঠাকুরের যেগুলো পছন্দ সেগুলো আনতে। এগুলো পাওয়া যে কতটা কঠিন সেটা তোমরা সকলেই জানো, তবুও কি করা যাবে, শিব ঠাকুরের পছন্দ বলে কথা।
সব পুজোর জিনিসপত্র আমরা চারিদিক থেকে গুছিয়ে নিয়ে চলে এসেছি, আতা, বেলপাতা সব। আতা পাড়তে গিয়ে আমাদের অবস্থা যা হয়েছিল সেটা শুধু আমরাই জানি, তো ওদেরকে শেয়ার করব পরে কখনো। তো চলো, সব পুজোর জিনিসপত্র নিয়ে চলে এসেছি।
যাই হোক, আতা পাড়তে গিয়ে আমাদের নাজেহাল অবস্থা হয়েছিল, তবে বাবার কৃপায় সব কিছুই আমরা কিন্তু পেয়েছিলাম। দুপুরবেলায় স্নান টান করেই 3টে নাগাদ দেখছি আমাদের এখানে একটা খুব জাগ্রত শিব মন্দির আছে। সেখান থেকে প্রত্যেক বছর বাবার মাথায় জল ঢালার জন্য গঙ্গার থেকে জল নিয়ে আসা হয়। তো ওরাই যাচ্ছিল, তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এগুলো দেখার পর সোজা বাড়ির ভেতরে গিয়ে চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে, আমার বাড়ির ঠাকুরের পুজোর জোগাড় করব বলে। তোমরা তো জানোই যে আমার বাড়িতে একটা ছোট্ট শিব ঠাকুর রয়েছে। জোগাড় করতে করতে খেয়াল হলো আমার তো আলতাই পরা হয়নি, তাই তাড়াতাড়ি চলে গিয়েছিলাম আলতা পরতে। আজকে অনেক দিন পরে আলতা পরলাম, আর আমি আলতা পরতে বরাবরই পছন্দ করি। দেখো সুন্দর করে আলতা পরে নিয়েছি। তারপর সোজা ঠাকুর ঘরে গিয়েই শুরু করে দিয়েছিলাম ঘরে শিব ঠাকুরটাকে পুজো করতে। আর পুজো করতে করতেই সন্ধেও হয়ে গিয়েছিল। তারপর দিদি দেখছি পুজোর সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছে মন্দিরে যাওয়ার জন্য। দুজন মিলে ঘরের ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি। এখন ফটাফট রেডি হয়ে নেব মন্দিরে যাওয়ার জন্য। এই যে সিম্পলি একটু রেডি হয়ে নিয়েছি, আর ওদিকে আমার দিদিও রেডি হয়ে নিয়েছে। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানিও। তারপর ঠাকুর ঘর থেকে আমাদের পুজোর সব জিনিসপত্রগুলো নিয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম মন্দিরে যাওয়ার জন্য। আর এবার আমরা আমাদের বাড়ির কাছের মন্দিরে যাইনি পুজো দিতে, আমরা পুজো দিতে গিয়েছিলাম অন্য একটা মন্দিরে। এই মন্দিরটায় আমি প্রথম শিবরাত্রি শুরু করেছিলাম। আর এবার খুব ইচ্ছে করছিল মন্দিরে আসতে, কারণ এদিকে 5-6 বছর হয়ে গেল এই মন্দিরে আর আসা হয় না। বাড়ির কাছে যে মন্দিরটা রয়েছে ওখানেই পুজো দিই। আর এবার দিদিকে বারবার করে বলেছিলাম এবার আমরা কিন্তু ওই মন্দিরটাতে যাব। গিয়ে দেখছি এখানে সবাই একে একে পুজো দিচ্ছে, অনেকটাই ভিড় রয়েছে। ততক্ষণে ভাবলাম চলো তোমাদেরকে এই মন্দিরটা একটু ঘুরে দেখাই। এই মন্দিরটার নাম হচ্ছে জগৎজননী মন্দির।
আর এই মন্দিরটা আমার মায়ের মুখে শুনেছি বহু দিনের পুরনো। মারা ছোটবেলা থেকে এই মন্দিরেই শিবরাত্রি করত। মা যেহেতু শিবরাত্রি এখানে করতো আর ছোট থেকে এই মন্দিরে আমরা আসতাম, এসে এসে আমার না এই মন্দিরটার প্রতি একটা অদ্ভুত টান হয়ে গিয়েছে। এর পাশে একটা ছোট্ট শীতলা মায়ের মূর্তি রয়েছে। সব ঠাকুর দর্শন করে আমরা এখন বসে আছি, কারণ সবাই ওদিকে পুজো করছে। সবাই পুজো করার পর সব শেষে আমি আর দিদিও একে একে পুজো দিয়ে নিলাম। আমরা একটু ইচ্ছে করেই রাত করে গিয়েছিলাম যাতে ভিড়টা একটু কম হয়, কারণ শিবরাত্রিতে তো সন্ধ্যের থেকে মন্দিরে ভিড় বেশি হয়। আর এই মন্দিরটাতে আমার আরও বেশি ভালো লাগে পুজো দিতে, কারণ এখানে ভিড়টা হলেও একটু কম ভিড় থাকে আর একদম শান্তি করে ঠাকুরের পুজো দেওয়া যায়। সারাদিন উপোস থাকার পর এখন ঠাকুরের প্রসাদ খেয়ে জল খেয়ে আমরা উপোস ভাঙলাম। এমনিতে আমরা পুজো দিতে অনেকটা লেটে এসেছিলাম, আর যখন আমরা পুজো দেওয়া শেষ হলো তখন মন্দির একদম ফাঁকা হয়ে গিয়েছিল, মানে সব শেষে আমরাই পুজো দিয়েছি। এখন আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই মন্দিরের ঠাকুরটা তোমরা লক্ষ্য করেছো, শিব ঠাকুরটা কতটা লম্বা। আমি যখন প্রথম পুজো শুরু করেছিলাম আমি তো মালাই পরাতে পারতাম না। আর মন্দির থেকে বেরিয়ে আমরা টোটো পেয়ে গিয়েছিলাম, টোটোয় করে চলে এসেছিলাম সোজা বাড়িতে। বাড়িতে এসে আজকে আমার মা অনেক কিছুই রান্না করেছিল নিরামিষ। এখানে ছিল চানা পানির, সিমুইয়ের পায়েস, আর তার সাথে ছিল টমেটোর চাটনি আর লুচি, যেটা আমি ভিডিও নিতে মনে নেই। তোমাদের আজকের এই ব্লগটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!